ধরেছে প্রচুর লেবু, আঙুর ফলের গাছ। এই যে এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমরা জামাই ষষ্ঠীর জন্য এসেছি আমাদের বাড়িতে। আমাদের তো একটা সুন্দর ছাদ বাগান আছে। তো এই ছাদ বাগানটা বেলা হলে তো রোদে দেখাতে পারবো না, তাই এই সকাল সকাল উঠে আমি ছাদে চলে এসেছি। এই ছাদ বাগানটা আজ আপনাদের ঘুরে দেখাবো। দরজা থেকে ঢুকেই এই ধারে একটা কি সুন্দর কত বড় দেখুন একটা বালতির মধ্যে লাগানো আছে কারি পাতার গাছ। আর কারি পাতার গাছটা কি বড় হয়েছে আর কত বীজ হয়েছে আবার। আর তার পাশেই একটা আছে এরকম ড্রামের মধ্যে, এরকম ড্রামের মধ্যে কত বড় একটা লেবুর গাছ হয়েছে, আবার ছোট্ট ছোট্ট লেবু এসছে। আর তার পাশেই আছে একটা বড় সড়ো আতা গাছ। তো এই যে একটা মাত্র আতা এবছর এসছে। তার নিচেই আবার দেখছি একটা লঙ্কার গাছ, তার পাশে একটা আছে পুঁই শাকের গাছ। এইটাতে একটা জানেন একটা খুব সুন্দর বিশাল বড় একটা চেরির গাছ ছিল, যে চেরির গাছটা আর কি খুবই ফল ধরতো, কিন্তু খেতে খুব টক। তাই আমি মাঝে মাঝে বলতাম কেটে দিতে। তো এবার এসে দেখছি চেরি গাছটা কেটে ফেলে সেই মিষ্টি যে আমড়াটা হয় সেই আমড়ার গাছ। এই ড্রামে আছে একটা আম গাছ, যেটাতে এবারে পাঁচটা মতো আমও ধরেছিল। ভেবেছিল আমাদের জন্য অন্তত দুজনের জন্য দুটো রাখবে, তো সে আম আর রাখা হয়নি, সবই পেকে নিচে পড়ে গেছিল। আর এইখানেও একটা দেখছি পুঁই শাকের গাছ, আর এই ফুলগুলো খুবই সুন্দর হয়। এই দেখুন সারা বছর এই ফুলগুলো হচ্ছে। গাছটা মরে গেল, কত বড় পেয়ারা গাছটা দেখুন। আর এখানে আছে একটা নয়নতারা গাছ, পুজোর ফুলের জন্য। এই গ্রীষ্মকালে তো তেমন কিছু ফুলই হয় না। আর এর পাশেই আছে সেই আপনাদের পুজোর সময় যে এসছিলাম ওই একটা ভিডিও তোলা আছে। তো ওই ভিডিওটাতে হয় দেখিয়েছিলাম যে আমাদের একটা মোসাম্বি লেবুর গাছ আছে। তো মোসাম্বি লেবু আগের বার অনেক বড় বড়, মানে দোকানের চেয়েও বড় বড় সাইজ হয়েছিল। পাশেই একটা বিশাল বড় পাতি লেবুর গাছ, আর ধরেছে প্রচুর লেবু। এই গাছটাতে প্রচুর লেবু ধরেছে, একদম নিচে নিচে ঝুলে আছে। হ্যাঁ, মোসাম্বি লেবু তো ধরেছে অনেকগুলো, তবে এবার আর বড় হয়নি, সব দেখছি ছোট্ট ছোট্ট। আর পেয়ারা গাছে, তার পাশে আবার একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে আবার এই ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে।
আর তার নিচে তো অনেক অনেক পুঁই শাক গাছ এই যে নিচের দিকে নেমে এসেছে। আর এর পাশে আর একটা আম গাছ আছে, এই যে আম গাছটা, আম গাছটা বড় হচ্ছে কিন্তু আম সেরকম আর হচ্ছে না। নিচে এই যে রক্তগাঁদা ফুলের গাছ আছে না। আর এই পাশে আবার দেখছি এবার দুটো নতুন, এই যে একটা আর এই একটা ছোট ছোট আমের চারা লাগানো হয়েছে। আর সবই এই দেখুন বড় বড় ড্রামকে অর্ধেক করে কেটে এরকম মাটি ভরে গাছ লাগানো। আর এইবারে বাগানের আমাদের নতুন অতিথি হচ্ছে এই কাগজ ফুলের গাছটা। আগের বার গেলাম তখন এই গাছটা লাগানো হয়নি। আর এই দিকে আছে আমাদের সুন্দর একটা তুলসী মঞ্চ। আর এইটাতে কি বড় বড় তুলসী পাতার গাছ হয়েছে, বাপরে।
এই দিকটায় বেশ কিছু ফুলের গাছ আছে, নয়নতারা আর এই যে হাসনুহানা।
আর এবার এত ফুল হয়েছিল, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল, ওটা তখন নিচের বারান্দায় রেখেছিল। আর সন্ধেবেলা বলছে ঘর একদম গন্ধে মম করে যেত। আর এইদিকে রয়েছে একটা করবী ফুলের গাছ, আর এটা হচ্ছে পদ্মের গাছ। এটা ওই পুজোর সময় এসে দেখেছিলাম যে খুবই ফুল হচ্ছে। এইদিকে এই যে এটা কি বলে, কাঠটগর না কি আমি ঠিক নাম জানি না, শিউলি ফুলের গাছটা একবার দেখুন, অপরাজিতা ফুলের গাছটা। অপরাজিতা তো এই সময় ফোটে, তবে কেন জানি না ফুটছে না।
দোতলার ছাদ বাগানটা তো ঘুরে দেখা হলো, এবার চলুন তিনতলার বাগানটা একটু ঘুরে দেখাই।
এইদিকে আছে একটা বেদানার গাছ। বেদানার গাছটায় কি মানে ফুল এসছে। আর এইদিকে একটা নতুন মানে গাছ দেখলাম এবছর, সেটা হচ্ছে আঙুর ফলের গাছ। এই দেখুন, আর সেই গাছটা যাতে ঠিকঠাকভাবে মাচায় ওঠে মানে সেই জন্য ওপরে একটা এই যে জালও বিছিয়ে দিয়েছে, কি সুন্দর, কি মানে ভালো লাগছে। জানি না আঙুর ফল হবে কি না, আর হলেও খেতে টেস্ট যেমনই হোক না কেন দেখতে ভারী সুন্দর লাগবে। যে এদিকে আবারও লেবুর গাছ, এদিকে বোধহয় এটা ঝিঙের গাছ হয়েছে। এইটাতে আবার একটা ঝিঙের গাছ লাগানো আছে, যেটা এখন এই যে মাচা বেয়ে বেয়ে উঠছে। আর একটা মজার জিনিস হচ্ছে, হ্যাঁ এই গ্রীষ্মের মধ্যে দেখছি গাছে কুল ধরেছে। যদিও আমার মনে হয় কুলগুলো সব শুকিয়েই যাবে।
আমার পুজো হয়ে গেল, এবার ঠাকুর ঘরটা দেখাই। দরজার ওপরেই তো মহাদেবের একটা ছবি, চলুন এবার ভিতরে যাই।
এখানে একটা বড় শিবের ফটো আছে।
আর এই যে সব ফুল টুল আমি তুলে এনে সেই ফুল দিয়ে পুজো দিয়েছি।
বাড়ির পুজো টুজো শেষ করে এখন টোটোয় করে চললাম আমাদের গ্রামের বাড়ি। আমাদের গ্রামের বাড়ি দমদমায়, পুরন্দরপুর থেকে টোটোয় করে কুড়ি মিনিট মতোই লাগবে। ওখানে দাদু দিদার সাথে দেখা করে আজ আমাদের গ্রামের মন্দিরে পুজোও দেব। আকাশের এক কোনায় দেখছি কালো করে মেঘ জমেছে, কে জানে বৃষ্টি হবে কি না, যা গরম পড়েছে। মাঠঘাট পেরিয়ে ঢুকে পড়েছি গ্রামে। আর আমাদের গ্রামটা বেশ বড়, আর আমাদের বাড়িটা গ্রামের মাঝে, তাই এখনও সাত আট মিনিট মতো লাগবে।
চলে এসেছি আমরা, এবার চলো এসো ঘরে। আম গাছে তো আম ধরে নাই।
দাদু গোয়াল ঘরে এখন গরুটাকে খেতে দিচ্ছে। এদিকে সারা বছর দাদু হাঁটু ব্যথায় ভুগছে, তবে গরুটাকে আর প্রাণে ধরে ছাড়তে পারছে না। যাই হোক, শরবত খেয়ে আগে মন্দিরে যাই। পুরোহিত মশাই আবার খুব তাড়াতাড়ি পুজো করে চলে যান। মন্দির তো বাড়ির কাছেই, আর এই যে গেরুয়া রঙের মন্দিরটা শিব মন্দির, আর সাদাটা দুর্গা মন্দির। শিব মন্দিরে আবার পুজোর আওয়াজও পাওয়া যাচ্ছে, যাই তাড়াতাড়ি। শিব মন্দিরটা তো অনেক পুরনো, তবে রংটা দু বছর হলো করানো হয়েছে। আর পুরনো দুর্গা মন্দিরটা ভেঙে এই নতুন মন্দিরটা বছর চারেক আগেই তৈরি হয়েছে। রথের দিন থেকেই তো দুর্গা দালানে প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে। প্রতিমা তৈরির শুরুটা দেখে গেলাম, আবার পুজোয় যখন আসবো তখন তো মন্দির একেবারে জমজমাট।
ওম এতস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যম ওম নমঃ শিবদেবতা নিবেদয়ামি। ওম এতস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যম ওম নমঃ শিবদেবতা নিবেদয়ামি। তস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যম ওম নমঃ শিব নমঃ। ওম এতে গন্ধপুষ্পং সংগত ভো নমো নমঃ। ওম ঐং ওম ঐং নমঃ।
শিব মন্দিরের পুজো শেষ, এবার যাই দুর্গা মন্দিরের পুজোটা দিয়ে দিই।
ভগবত ওম জয় দুর্গা দেবী পূজা করিষ্যামি। ওম বিষ্ণু ওম জটাযুক্তা সংযুক্তাং পূর্ণেন্দুতপ্ত কাঞ্চন বর্ণভ্যাং সুপ্রতিষ্ঠাং সুলজনাং নভোজীবনাং সম্পন্নাং সর্বাভরণং ভূষিতাং সুচারণং দেবী প্রণপ্তপদ্রাং দেবং।
প্রসাদ না খাবে।
এই যে এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। আজকে পুকুরে মাছ ধরেছে, তো বেশি মাছ আজকে আর পাওয়া যায়নি, এই অল্পই কাতলা মাছ। আর এই যে পেটে ডিম ছিল, দিদা দিয়ে মাছ বেছে আনলো। এই মাছটা আমরা এবার নিয়ে যাব।
আমাদের পুজো দিয়ে ফিরতে ফিরতেই দিদার জল খাবারও রেডি। আর এখন ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে।
এই হচ্ছে আমাদের সকালের জল খাবার, লুচি, আলু ভাজা, আম, সন্দেশ। দিদা এখন ঘি করেছে, আমরা নিয়ে যাব বলে সিঙ্গাপুর।
রাস্তায় উঠে গেল গাড়ি।
হয়ে গেল আমাদের পুজো, দাদু দিদার সাথে দেখাও হয়ে গেল। এবার আবার চললাম বাড়ি। আর আমাদের হচ্ছে মাঝে চারটে তিনটে দিন, তারপরে আমরা আবার সিঙ্গাপুর ফেরত চলে যাব। সঙ্গে নিয়ে চললাম আমাদের পুকুরের মাছ, দুধ। হ্যাঁ, এইখানে আছে মাছ, এখানে আছে দুধ আর প্রসাদ। আবার কখন আসবো কে জানে।
আজ রাতে বাড়িতে আবার হরিনাম হবে। আসলে আমাদের সিঙ্গাপুর থেকে আসার এক মাস আগে আমার ঠাকুরদা মারা গেছেন। সেই সময় তো আমরা ছিলাম না, আর শ্রাদ্ধের কাজও হয়েছিল গ্রামে, তাই হরিনামটা আমরা আসার পর আজ রাতেই হবে। বাড়ি গিয়ে এবার খেয়ে দিয়ে তারপর রাতের আয়োজনে মাকে একটু সাহায্য করব। কাল তো জামাই ষষ্ঠীতে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একেবারে সাধারণ খাবার। এখানে আছে টক ডাল, হাঁসের ডিমের ঝোল, কাঁকড়ার ঝাল, আমের চাটনি, মাছের ডিমের বড়া, কাঁকরোল আর পটল ভাজা, পোস্ত আর শুশনির শাক ভাজা।
বাইরে তো বৃষ্টি এখন পুরো দমে চলছে,
হ্যাঁ, কি
সিঙ্গাপুর থেকে আসার পর আজই প্রথম বৃষ্টির সাথে দেখা। আর বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়ে রাস্তার ধুলো মাটি ধুয়ে এই হলুদ নদীটা হয়েছে। তবে বিকেলের মধ্যে যেন বৃষ্টিটা ছেড়ে যায়। সন্ধেয় আবার বাড়িতে কাজ আছে।
আসুন আসুন, আমরা এখন দুজন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আর এই বৃষ্টি হচ্ছে একটু, বেশ আজকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা হলো।
বৃষ্টি এখনো থামেনি।
হ্যাঁ,
আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে, আগে অন্ধকার হয়েছিল।
আইসক্রিমটা দারুণ।
কুকুরগুলো বেশ চান টান করে ফেলেছে।
হরিনামের পালা শেষে সবাই প্রণাম করে ছাদে বসে পড়ল, কারণ আজ রাতে খাওয়ার ব্যবস্থা ছাদেই। খাবারগুলো সব নিচ থেকে চলে এসেছে আর পাতাও পড়ে গেছে। এবার সবার সাথে আমিও একটু পরিবেশনে লেগে পড়ি।
মিষ্টি নিয়ে।
এটা ফল।
হ্যাঁ।
আজকে যে হরিনামের দলটা এসেছে তারা পাশের গ্রামের। খাওয়া দাওয়া করে টোটোয় করে সবাই বাড়ি ফিরবেন, তাই প্রথমেই ওনারা খেয়ে নিচ্ছেন, আর এর পরের ব্যাচে খাবে পাড়ার নিমন্ত্রিতরা।
তো আমাদের রাতের কি খাবার আছে দেখা?
হুম, লুচি।
লুচি, মিষ্টি, আম, এখানে আলুর দম, আর এ হচ্ছে ঘুগনি।
হুম।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.